মায়া নজরবন্দি নকশা দূর থেকে মায়া করুন, দূর থেকে নজরবন্দি করুন। আপনি আপনার প্রিয় ব্যক্তিটিকে একদম নজরবন্দি করে রাখুন। সে নারী অথবা পুরুষ যাকেই আপনি করবেন, সে কাঙ্ক্ষিত ব্যক্তি দূর থেকে আপনার নজরবন্দি হয়ে থাকবে, আপনার বশীভূত হয়ে থাকবে, আপনার মায়া পড়ে থাকবে সারা জীবন। এই নজরবন্দি নকশাটি দিয়ে দূর থেকে মায়া করুন, দূর থেকে নজরবন্দি করুন। আপনি আপনার প্রিয় ব্যক্তিটিকে একদম নজরবন্দি করে রাখুন। সে নারী অথবা পুরুষ যাকেই আপনি করবেন, সে কাঙ্ক্ষিত ব্যক্তি দূর থেকে আপনার নজরবন্দি হয়ে থাকবে, আপনার বশীভূত হয়ে থাকবে, একদম আপনার মায়া পড়ে থাকবে, সারাটা জীবন আপনার ভালোবাসবে। আজকের এই মায়া নজরবন্দি নকশা দ্বারা কাজ করার সাথে সাথে মাত্র এক ঘন্টা, পাক্কা এক ঘন্টার ভিতরে আপনার বাধ্য হইবে, আপনার বাধ্য হইবে, আপনার বশীভূত হইবে, আপনার প্রতি আকর্ষণ হইব, আপনার নজরে চলে আসবে। আপনি ব্যতীত আর দ্বিতীয় কোনো পর নারীর দিকে তাকাতে পারবে না, দ্বিতীয় কোনো পর নারীর নজর পড়বে না। ঠিক এরকম নজরকে ছিন্ন ভিন্ন করার জন্য আমি তান্ত্রিক গুরু, আমি তান্ত্রিক গুরু সালাম আপনাদের মাঝে এই মায়া নজরবন্দি নকশাটা দিচ্ছি। আপনি আপনার প্রিয় ব্যক্তিটিকে দূর থেকে মায়া করুন, আকর্ষণ করুন। তবে এই কাজটি না যায় উদ্দেশ্য নিয়ে করবো কারো উপর করবেন না। যদি আপনি সহি নিয়ত থাকে, ভালোবাসার আগ্রহ থাকে, তবে এই সহি নিয়ত রেখে কাজটি করলে পৃথিবীর এরকম কোনো কুতুব নাই, এরকম কোনো বাপ নাই যে আপনার কাজটা আটকায় রাখবে। আপনার এই কবিরাজি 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 বিভিন্ন ধরনের কবিরাজি টুটকা করতে এ করতে এখন আপনারা একদম সর্বনাশ অসংখ্য টিকটক ইউটিউব ভিডিও দেখে কাজ করতেছেন, কিন্তু কাজের কোনো ফলই পাইতেছেন না। আমি তান্ত্রিক গুরু, আমি তান্ত্রিক গুরু সালাম আপনাদের জন্য মায়া নজরবন্দি নকশাটি দিয়ে হাজির হয়েছি। এই কাজটি করুন। এই কাজটি করার সাথে সাথে ইনশাল্লাহ আপনি যার উপরেই করবেন, যে ব্যক্তির উপরেই করবেন, সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগল দানা থাকবে, আপনার জন্য পাগল দানা থাকবে। আপনি যেটা বলবেন সেটা শুনতে তার বাধ্য থাকতে হবে। অবশ্যই এই নকশাটি, এই নকশাটি আঁকানোর জন্য একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজের ভিতরে জাফরান মেশবো কালি দ্বারা, জাফরান মেশবো কালি দ্বারা আপনি যে নকশাটা দেখতেছেন ঠিক এরকম নকশাটা সুন্দর সঠিকভাবে আপনারা রাত বারোটার পরে সুন্দর ভাবে পাক পবিত্র হয়ে আপনার এই নকশাটা অঙ্কন করবেন। ইনশাল্লাহ এই নকশাটা অঙ্কন করার জন্য অবশ্যই জাফরান মেশবো কালি দ্বারা, জাফরান মেশবো কালি দ্বারা এই কাজটা করবেন, এই নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করার সাথে সাথে বিওয়াস এক ঘন্টার ভিতরে সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য পাগলদান হয়ে যাবে, আপনাকে সারা কিছুই বুঝবে না। সে কাঙ্ক্ষিত ব্যক্তি কেউ চাইবে, এবং কি যদি আপনার চোখে থেকে জল আসে, সে জল দিয়ে নকশাটার উপরে দিবেন। দিবার পর যে জায়গায় আপনার নাম যে সেই জায়গায় আপনার নাম দিবেন, আর উপর জায়গায় যে ব্যক্তির নাম দিয়ে কাজটা করতেছেন তার নামটা দিবেন। অবশ্যই আরবি এই নাম দুটি আরবিতে দিবেন, আরবিতে দিবেন, অবশ্যই এই দুটি নাম আরবিতে লিখবেন। লিখার পর নকশাটাকে তিন ভাঁজ দিবেন, তিন ভাঁজ দিয়ে আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার সাথে সাথে বিওয়াস, পুড়িয়ে দেওয়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে আপনার মায়ে আটকায় পড়বে, আপনার সাথে কথা বলতে বাধ্য থাকিবে। আপনি আপনি ব্যতীত আর কোনো নারী বা পুরুষের দিকে সে কাঙ্ক্ষিত ব্যক্তি তাকাতেই পারবে না, আপনার জন্য পাগল দেনা থাকবে। আপনি যেটা বলবেন সেটা তার শুনতে বাধ্য থাকতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।